নিয়ে গতকাল আমি দেখলাম সুকেশ মিত্র, আবার কেউ বলে জয় মিত্র, কোনটা ওনার নাম আমি জানি না। অনেকের দুটো নাম থাকে, বাড়ির ডাক নাম একটা থাকে, সার্টিফিকেটে একটা নাম থাকে। তো সার্টিফিকেটের নাম নিয়েই আমরা মোটামুটি চলাফেরা করি। ওনার সার্টিফিকেটে কি দুটো নাম কিনা আমি জানি না। কখনো বলছে সুকেশ মিত্র, কখনো বলছে জয় মিত্র। এক এক সময় এক একজন এক এক কথা বলছে, নতুন নতুন গবেষক তৈরি হচ্ছে, তারা নতুন নতুন গবেষণা করছে। কেউ আর বলছে হরিচাঁদ ঠাকুরের আসল পদবী হচ্ছে বিশ্বাস, গুরুচাঁদ ঠাকুরের আসল পদবী বিশ্বাস। দেখুন বিশ্বাস, দেখুন আমি বলি।
আপনি অনেক বলছেন, আমার কাছে শুনুন। আপনি শশীভূষণের কথা বলবেন, আপনি সেই বাড়ির দলিলে কি রয়েছে সেটা দেখুন। গুরুচাঁদ ঠাকুরের যে দলিল, সেই দলিলে দেখবেন গুরুচরণ বিশ্বাস। আপনি নতুন নতুন গবেষক বলছেন, আমরা পেয়েছি বিরাট বৈরাগ্য মহাশয়ের গবেষণা থেকে। আপনি কি ডক্টর বিরাট বৈরাগ্যকে মিথ্যা প্রমাণ করতে চান? ডক্টর বিরাট বৈরাগ্য তার গবেষণালব্ধ বইয়ের মধ্যে পরিষ্কারভাবে তিনি তুলে ধরেছেন। এমনকি নমশূদ্র সুহৃদ পত্রিকা, সেই পত্রিকাতেও গুরুচাঁদ ঠাকুরের ছেলের নাম সুরেন্দ্রনাথ বিশ্বাস আমরা দেখতে পাই। এরপরও আপনি পাবেন। আসলে মূল প্রশ্ন হচ্ছে আপনি চক্রবর্তীটা কোথায় পেলেন, বিষয় সেটা। আসলে আপনি এখানে যেটা বলেছেন সেখানে তথ্যসূত্র কিছু দিতে পারলেন না, যেটা দিয়েছেন ওটা ধোপে টেকে না। আপনাকে আমি কুলাঙ্গার এবং যে শব্দবন্ধগুলো বলেছি, আমি ধরে নিলাম সে শব্দবন্ধগুলো আমার ঠিক হয়নি, কারণ আপনি একজন শিক্ষক মানুষ, আপনার ঝুলিতে অনেকগুলো বড় বড় ডিগ্রি রয়েছে, আমি মেনে নিলাম সেগুলো আমার ঠিক হয়নি। কিন্তু আপনার তথ্যসূত্র আপনি কি ঠিক দিয়েছেন? আপনি তো মিথ্যা কথা বলছেন। আমি আপনার মিথ্যা কথাগুলো দেখানোর চেষ্টা করছি এবং প্রমাণ করে দিচ্ছি। আপনি লীলামৃতের কথা বললেন, এই লীলামৃতটা আপনি ধরে দেখালেন যে পঁচিশ পৃষ্ঠায় এটা রয়েছে। এবার আমি আপনাকে দেখাবো আদি লীলামৃত থেকে। আদি লীলামৃতের আপনি যাবেন আপনি যাবেন বারো পৃষ্ঠায়, প্রথম প্রকাশ প্রথম প্রকাশনা, এই প্রথম প্রকাশিত যে বই, সেই বইটা দেখবেন মহাপ্রভুর পূর্বপুরুষদের বিবরণ। সেখানে কোথাও এসব কিছু নেই। আপনি এসব উদ্ভট তথ্য কোথায় পান? আপনি এটা দেখে নেবেন। যদি আপনার অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি ছবি তুলে পাঠিয়ে দেবো। আপনি পরবর্তী সংস্করণটা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই একটা আপত্তি রয়েছে, সে বিষয়টাও আমি ক্লিয়ার করবার চেষ্টা করছি। যেটাকে আপনি মৈথিলি ব্রাহ্মণ বলছেন, এখন আপনি বলছেন চক্রবর্তী ব্রাহ্মণ, যদিও আগে ওই সংস্করণে আমরা মৈথিলিটা পাই, দ্বিতীয় সংস্করণ। এটা কবে? এটা হয়েছিল শ্রীধাম ওড়াকান্দিতে বাংলা তেরোশো সাতচল্লিশের ছয় জ্যৈষ্ঠ এবং আঠাশে কার্তিক ইংরেজি উনিশশো চল্লিশ সাল।
একদম পরিষ্কার করে এই বিষয়টা আরও সুন্দর করে তুলে ধরেছেন বিশ্ব মানবপ্রেমী শ্রী শ্রী হরিচাঁদ। লোককবি মনোরঞ্জন বসু তার বইতে আরও বিস্তরভাবে এটা তুলে ধরেছেন। এবং আমরা লীলামৃতে যেটা দেখতে পাই, সেখানে আমরা প্রথম সংস্করণে, লীলামৃতের প্রথম সংস্করণে এটা নেই। যাদের কাছে পুরনো লীলামৃত রয়েছে আপনারা দেখে নেবেন, সেখানে মৈথিলি ব্রাহ্মণ বলে কোনো শব্দ নেই। কি রয়েছে? রয়েছে নাম ছিল রামদাস, রাঢ় দেশে ছিল বাস, তীর্থযাত্রা করি বহুদিন, স্ত্রী পুরুষ দুইজনে, শেষ যান বৃন্দাবনে, শেষ যান বৃন্দাবনে, কৃষ্ণ প্রেমে হয়ে উদাসীন। এসব রয়েছে প্রথম লীলামৃতে, এসব নাই। দ্বিতীয় সংস্করণটা কি করে হলো? দ্বিতীয় সংস্করণ তিন হাজার মানুষের মিলিত হয়ে বাংলার প্রায় সমস্ত শিক্ষিত বিশিষ্ট মতুয়া মতুয়া গোসাই পাগল সাধুদের মিলিত সাড়ে তিন হাজার মানুষদের উপস্থিতিতে শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থকে পরিবর্ধিত ও পরিবর্ধিত করে দ্বিতীয় সংস্করণের দ্বারা সংশোধনের কার্যধারা গ্রহণ করা হয়। এবং তখন তখন এই জায়গাটায় এই দ্বিতীয় সংস্করণে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পূর্বপুরুষ রামদাস ঠাকুরকে মৈথিলি ব্রাহ্মণ রূপে প্রতিষ্ঠা দিতে মাননীয় পিয়ার ঠাকুরের নির্দেশনা নির্দেশ অনুসারে আচার্য মহানন্দ হালদার মহাশয় যুক্ত করেছেন। তার মানে প্রথম লীলামৃতে আমরা নাই পাই না, আমরা নমশূদ্র সুহৃদ পত্রিকায় সেখানে বিশ্বাস পদবি পাই। এবং বিরাট কাকু এখনও বেঁচে রয়েছেন, তিনি আমাকে বলেছেন যে ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ির যে দলিল রয়েছে সেই দলিলে গুরুচরণ বিশ্বাস রয়েছে। আপনি যান ডক্টর বিরাট বৈরাগ্যর কাছে, তার কাছে শুনুন। আপনি অনেক মিথ্যা কথা বলেন, আমার প্রতিবাদ কথা করা হচ্ছে আপনার মিথ্যা নিয়ে। আপনি তো মিথ্যার উপরে পিএইচডি করেছেন কিনা আমি জানি না। আমি আপনাকে যে ধরনের ভাষা দিয়েছি, আমি সত্যি আমি আক্রোশপূর্ণ কষ্ট পেয়ে বলেছি, কারণ আপনি গোপাল সাধুকে ডাকাত সাজিয়েছেন। আপনাকে এত মানুষে বলেছিল আমার সঙ্গে আলোচনায় বসার জন্য, সেটা আপনার যোগ্যতায় কুলায়নি। আপনি এত বছর ধরে যাত্রা করেছেন, সেই ফিরিস্তি দিয়ে যাচ্ছেন, এত বছরের যাত্রা ফিরিস্তি দিয়েছেন, ভালো কথা, আপনি যাত্রা করেছেন, অস্বীকার করছি না। হাজার হাজার ছেলে মেয়ে পড়িয়েছেন, অস্বীকার করছি না। তবে সব থেকে যেটা ভালো কাজ, আপনার বাবা একটা স্কুল প্রতিষ্ঠা করেছেন, একটা শ্মশান প্রতিষ্ঠা করছেন, তার জন্য তো আপনার বাবাকে আমি কুর্নিশ জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কিন্তু আপনি যে মিথ্যা কথা বলছেন তার কি হবে? আপনার নামে আমি আপনার নামে আমি আদালতে যেতে চেয়েছিলাম, বড় বড় গুণীজন বলছে না, দেখো উনি ক্ষমা চাই কিনা। আপনি তো মিথ্যার বেসাতি খুলে বসেছেন, আপনি এত মিথ্যা কথা কোথার থেকে পান? আদি লীলামৃতের কোথাও নাই। আপনি আদি লীলামৃত থেকে দেখান যে সেখানে মৈথিলি ব্রাহ্মণ, আর আপনি দিয়েছেন চক্রবর্তী ব্রাহ্মণ। কোনো ব্রাহ্মণই নয়, নয় মৈথিলি নয় চক্রবর্তী। কারণ ঠাকুর নিজের মুখে বলেছেন। আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের যদি জীবনী চর্চা করি, তারা বিভিন্ন বার বিভিন্ন জায়গায় বলেছেন, যদিও নমকুলে জন্ম আমার, তবু নই আমি নমরেকার। এভাবে আবার গান লিখেছেন তারক গোসাই, অশ্বিনী গোসাই, বিভিন্ন জায়গায়। আপনার অথেন্টিক প্রমাণ কি আছে? তাই আপনাকে শ্রদ্ধার্ঘভাবে আমি জানাই মাস্টারমশাই, আপনার জীবনের সায়াহ্নকালে আপনি একটা কথা বলেছেন যে ঠাকুর কাকে দিয়ে কি করায় বুঝতে পারছি না। আমিও সেটা বলবো, আপনি মিথ্যা কথা বর্জন করুন, সত্যের পথে আসুন, আপনাকে আমরাও পুরস্কৃত করব। একটু স্বীকার করে নিন না। কিন্তু আপনি যতদিনে স্বীকার না করবেন ততদিন আমার আপনার প্রতি আন্দোলন চলবে। লীলামৃতের তারক গোসাই লিখেছেন পাষণ্ড গোপাল। আর আমরা যদি দেখতে পাই, আমরা যদি লীলামৃত খুঁজি, আমরা দেখতে পাই গোপাল সাধু, লক্ষ্মীখালী গোপাল সাধুর জন্ম হচ্ছে বারোশো আশি সালে। আর লীলামৃতের যে ঘটনাটা রয়েছে সেই ঘটনাটা রয়েছে বারোশো ছিয়াশি সালে, গোলক গোস্বামী উপাখ্যানের আদি লীলামৃতের সত্তর পৃষ্ঠায়। ছয় বছরের বাচ্চা ডাকাত হলো কি করে? আপনার এতগুলো পিএইচডি, এতগুলো এমএ এখানে ধোপে টেকে? আপনি শিক্ষক মানুষ, আপনি বিচার করুন। আপনি কত বড় মিথ্যা কথা, কত বড় জালিয়াতি কথা সমাজে ছড়াচ্ছেন। কেন এত বিষ ছড়াচ্ছেন আপনি? আর আমরা খুঁজে পেয়েছি এই পাষণ্ড গোপালকে, সেটাও আপনি কয়েকদিনের মধ্যে ভিডিও বার্তায় পাবেন। আমি খুঁজে বের করেছি। আপনি আপনি অনেক আপনি অনেক দানবীর, আপনি অনেক কিছু প্রমাণ করছেন, কিন্তু আপনার সত্য কথা বলার সাহস আছে? আপনি আসুন আমার সঙ্গে ডিবেটে আসুন, আপনাকে আহ্বান জানাচ্ছি। আপনি মিথ্যার বেসাতি করে কেন বলছেন বলুন? আদি লীলামৃতটাকে কি মিথ্যা প্রমাণ করবেন? আপনি এই দ্বিতীয় সংস্করণটাকে তুলে ধরেছেন, আর আমি আদি লীলামৃত থেকে বলছি, মানুষ কোনটা নেবে বলুন? যাদের যাদের দরকার আমার সঙ্গে আলোচনায় বসুন।
ঠাকুরের ছেলে শশীভূষণ। শশীভূষণের জন্ম আঠারোশো আটষট্টি সালে। শশীভূষণকে স্কুলে ভর্তি করা হয় আঠারোশো তিয়াত্তর সালে, অর্থাৎ শশীভূষণের বয়স যখন পাঁচ বছর। কি নামে ভর্তি করা হয়? শশীভূষণ ঠাকুর বলেই তো, শশীভূষণ ঠাকুর বলেই তাকে ভর্তি করা হয়। তিনি সেই আমলে প্রিন্সিপাল হন।
দেখুন, এটাও একটা বড় মিথ্যা কথা, কারণ আপনি ঠাকুরবাড়ির দলিলটা দেখুন। শশীভূষণের বাবার নাম হচ্ছে গুরুচাঁদ ঠাকুর, গুরুচরণ। তা তার নামে দলিলটা গুরুচরণ বিশ্বাস নামে। তার মানে আপনি এত মিথ্যা কথা, আপনার যত বই পড়ি আপনার বইয়ের মধ্যে মিথ্যার বুজরুকি ছড়িয়ে রয়েছে। আপনার বইগুলোকে ব্যান্ড করা উচিত, নচেত ওই মিথ্যার জায়গাগুলোকে সরিয়ে দেওয়া উচিত। তাই আপনাকে হাত জোর করে বলছি কাকাবাবু, আপনার বয়স হয়েছে, আপনার পঁয়ষট্টি বছর বয়স, আমরা আপনাকে মাথায় তুলে নাচবো, কারণ আপনি একটা সময় যাত্রা করতেন, আমরা ছোটবেলায় আপনার যাত্রা শুনেছি।
কিন্তু আপনি আর মিথ্যা কথা কতদিন প্রচার করবেন? আপনি মিথ্যা কথা বর্জন করুন, সত্যকে স্বীকার করুন। আপনার শুভবুদ্ধির উদয় হোক। আপনাকে প্রণাম জানাই। আমার ভুল হলে আপনি সংশোধন করে দেবেন, এই প্রত্যাশা রাখলাম। অবশ্যই আপনি যদি উত্তর দেন তবে মনে করব যে আপনার মধ্যে নমনীয়তা আসছে, আর যদি উত্তর না দেন তবে মনে করব আপনি মিথ্যার বেসাতি খুলে বসেছেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।